Hello viewer, welcome back again in South Tripura second hand bike scooty showroom PkP Motor, PkP motors 10। So viewers, PKP মোটরসে আজকের কালেকশনে কি কি নতুন কালেকশন আইছে আর কি কি স্টকে আছে এইগুলি সম্পর্কে আমরা আজকে একদম বিস্তারিতভাবে জানিয়ে নিয়ে নিব। তো আজকে বিস্তারিতভাবে আমি কইতাম না সব কিছু ডিটেলসে। আজকের একদম নতুন একজন তোমরার বন্ধু, তো তোমরার বন্ধু আজকে বাইকগুলি সম্পর্কে বিস্তারিতভাবে ডিটেলসে তোমরা বুঝাই দেওয়া দিব কোনটা কতটা দামে, কত কিলোমিটার, কোন ইয়ারের। সো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, যাতে করে তোমরা শেয়ারের মাধ্যমে যারা দূর দূরান্ত থেকে দেখতেছে তারা বুঝতে পারে যে এখানে সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়, যাতে হেল্প হয়। সো ভিউয়ার্স, আমরা লোকেশনটা আমি দেখাই দিয়া দিই। এই যে শোরুমটা PKP motors mini showroom. তো এটা লোকেশনটা হইলো গিয়া এদিকে বীরচন্দ্র, উদয়পুর, আবার এদিকে শান্তির বাজার, মানে এই জায়গাটা দেখো। আর এদিকে হইলো গিয়া সেরা সামনে একটু দূর গেলে রাজাপুর বাজার, তারপরে পাইখোলা, তারপরে বিলোনিয়া, ঠিক আছে। মানে এই রাস্তাটা হইলো গিয়া সেরা উদয়পুর আর বিলোনিয়ার রুট, ঠিক আছে। উদয়পুর থেকে যদি মানে তোমরা আয়ো তাইলে ডান দিকে, আর বিলোনিয়ার থেকে যারা আইতাছো বিলোনিয়ার থেকে একদম লেফট সাইডে। তো ভিউয়ার্স, চলো দেখে নেওয়া যাক আজকের স্টকে কি কি আছে।
নমস্কার, আপনারা নিশ্চয়ই PKP সম্পর্কে দীর্ঘদিন থেকেই মানে PKP মোটরসকে জানেন, এই চ্যানেলটাকে জানেন, কিন্তু আপনাদের জন্য আমি আজকেই প্রথম PKP-তে আমি প্রথম ভিডিও আপডেট করলাম। তো আমি এইখানের নতুন স্টাফ, আপনারা যে কোনো সমস্যা হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ডাইরেক্ট
আজকের কালেকশনে আমাদের এখানে অনেকগুলো বাইক আছে, যেমন এটা হলো সিটি 100, রেজিস্ট্রেশন হচ্ছে 2020। এই সিটি 100-এর কিলোমিটারতে হচ্ছে 19,618 এই কিলোমিটার চলেছে।
সামনে টায়ারের কন্ডিশন একদম পুরো নিউ কন্ডিশন, পুরো 99% এখনো নতুন কন্ডিশন।
এইখানে নিউ কন্ডিশন দেখুন, আপনি পেছন থেকে দেখুন, হ্যাঁ পেছন থেকে দেখতে পারেন BS6,
এটা কিন্তু BS4 না BS6? BS6 না? কোন ইয়ারের এটা?
এটা 2020 সালের।
2020 সালের না? নাম্বার প্লেটও দেখে নাও।
হ্যাঁ, নাম্বার প্লেট দেখুন, আপনারা ওখান থেকে সার্চ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আমরা এখানে টোটালি জেনুইনলি কাজ হয়, একদম মানে জেনুইন বলতে একদম জেনুইন কাজ হয়।
এটাতে আপনার ওনারশিপ, পলিউশন, ইন্স্যুরেন্স সহ মিলে আমাদের ডিমান্ড এখন 41,000, 41,000।
41,000। সো আমরা সাবস্ক্রাইবার PKP মোটরসের সাবস্ক্রাইবার লেগে কি অফার থাকতেছে?
এই বাইকটা বিক্রি করা হবে।
যারা অলরেডি সাবস্ক্রাইবার, যারা ভিডিও দেখে তারা তো জানে, যারা নতুন সাবস্ক্রাইবার তারা তো জানতো না, না
PKP সাবস্ক্রাইবার, হ্যাঁ জানে, এরপরে ওদের জন্য একটা ইয়া থাকবে, অফার থাকবে অবশ্যই।
না কিনলে।
না না, যদি নিতে চান তাহলে আমরা অফার দিয়ে দেবো নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, অফার থাকবে। নেক্সট, তাহলে এটা লাস্ট একদম ফিক্সড কত কত দামে বিক্রি হইব?
আমরা প্রত্যেকটা বাইকের 39 হলে আমরা সেরে দেবো
39, ওনারশিপ ট্রান্সফার সহ 39।
সব মিলিয়ে।
হ্যাঁ 39। আর সঙ্গে হেলমেট একটা তো থাকতেছে, ফ্রি হেলমেট, পেট্রোলও আছে এখনো।
একটা হেলমেট থাকবো, হ্যাঁ পেট্রোল থাকবে, হ্যাঁ যারা সাবস্ক্রাইব তাদের জন্য।
বাবা বাবা বাবা। সো ভিউয়ার্স, যারা ক্রেতা আমরা এখানে অলরেডি বাইকটা পারচেস করছে বা সাবস্ক্রাইবার যদি হয় তাইলে ঠিক আছে, সাবস্ক্রাইবারের মধ্যে যদি ক্রেতা হয় তাইলে নাকি এই ব্যাপারটা হলো এমনই।
হ্যাঁ, ক্রেতা তাহলে
সো নেক্সটে
নেক্সট হলো এটা হলো 2019 সালের BS4 এর ABS model.
2019 সাল ABS, এই যে ABS 2019, একদম মানে ফ্রেশ ইন কন্ডিশন সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, ABS। দেখুন আপনারা টায়ার টিউব সবগুলো দেখুন, চেক করে দেখুন।
আর কিলোমিটার বর্তমানে আছে কত?
22,795,
22,795।
একদম কিকার সহ আছে। আপনি স্টার্ট করে আমি স্টার্ট দেখুন,
এই যে কিক মডেল, এই যে কিক মডেল, কিক মডেল থাক শীতকালে কিন্তু আপনার সমস্যা হইতো না।
দেখুন কোনো সমস্যা নেই।
কিকার থাকলে শীতকালে কিন্তু সমস্যা নাই, সমস্যা হইতো না। এটা শুধু একটাই সমস্যা, এই জায়গাতে হালকা একটু ক্র্যাক আছে মাডগার্ড।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা
আমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু একদম জেনুইন জিনিস দেখানোর চেষ্টা করি।
আমরা সব কিছু দেখানোর চেষ্টা করি।
তো এই যে টায়ারটা, এটার একটাই সমস্যা আছে, ইন্ডিকেটারটা লুজ, এটা টাইট করার মতন আমরা এখানে যন্ত্রপাতি নাই, আছে বাট আমরা করি না। সো এটা যেটা যেভাবে আছে ওইভাবে আমরা দেখাই। ইন্ডিকেটারের সমস্যা আর মাডগার্ড, এছাড়া তো আর কোনো সমস্যা নাই, কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই। অনলি অন 22,000 কিলোমিটার রান হয়েছে,
আর এই বাইকটার বর্তমান মূল্য আপনাদের ওনারশিপ, পলিউশন, ইন্স্যুরেন্স প্রত্যেক বাইকের ক্ষেত্রে ওই সিস্টেমটা থাকবে, কিন্তু আমরা সব কিছু করিয়ে দেওয়ার পরে এই বাইকটার মূল্য থাকবে লাস্ট মানে আপনারা যদি নিতে চান তাহলে আমরা 70-র মধ্যে দিতে পারি।
70, ওনারশিপ ট্রান্সফার সহ ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, ঠিক আছে, 70।
হ্যাঁ, সব মিলিয়ে সব।
তো কন্ডিশনটা একবার দেখে নাও। এটা হলো RTR 2B 160। So একবার দেখানো, এই যে নাম্বার প্লেট,
এই সাইকেলটা হলো 2020-র মডেল। এখানে আমরা BS4 এর ABS model 160, ঠিক আছে, 2B। তো এই বাইকটার কিলোমিটার আছে বর্তমানে 27,842 এই কিলোমিটার আছে।
ঠিক আছে, 27,900 ধরো, ঠিক আছে, BS4,
হ্যাঁ, তো এখানে সব কিছু ঠিক আছে, সেলফ হয়, সব কিছু হয়।
হ্যাঁ ABS ABS 2020, কিকার আছে, হ্যাঁ কিকার মডেল।
হ্যাঁ, সেলফ আছে, হ্যাঁ, কিকার আছে, সব কিছুই আছে,
কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ আছে?
কোনো স্ক্র্যাচ নেই।
স্ক্র্যাচ আছে, এই জায়গাতে একটু স্ক্র্যাচ আছে, এই যে হালকা একটু স্ক্র্যাচ আছে এই জায়গাতে, আর এই জায়গাতে একটু হালকা স্ক্র্যাচ আছে।
আপনারা দেখতে পারেন স্ক্রিনের মধ্যে।
এটা গ্রাফিক্স, ওইটা গ্রাফিক্স দিয়া এটা ঢাকা, এটারে রিমুভ করা যায়, ঠিক আছে।
ওটা থাকবে, ওটা দাদা ওটা থাকবে, ওটা সেকেন্ড হ্যান্ড জিনিস, ওটাতে থাকবে। হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড জিনিসে এইরকম হালকা থাকবে। এটা তো
তো পেছনের টায়ারটা একবার দেখিয়ে দিই।
পেছনে টায়ারগুলো দেখুন, আপনার চেক করে দেখুন।
পেছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে ডিসপ্লে ডুয়েল ডিস্ক, ঠিক আছে, 160, এই যে 160,
এটার বর্তমান মূল্য কাগজপত্র সব কিছু আমরা কমপ্লিট করে দেওয়ার পর ওটা 70,
70,000, মানে এটাও 70, এটাও 70, এটা 19, এটা 20, ঠিক আছে।
এটা 20, হ্যাঁ,
তো আশা করি বুঝতে পারছো। আর এটা হইলো 22,000, আর এটা হইলো 27,000, এতটুকুই ডিফারেন্স নাকি?
এটা হলো 27,000 ডিফারেন্স। হ্যাঁ, রাম।
মানে রামসাম রামসাম দাঁড়িয়ে রয়েছে এখানে নাকি? ঠিক আছে।
নেক্সট যে আমরা যে সাইকেলটা দেখাবো ওটা হচ্ছে Hero Super Splendor.
Hero Super Splendor.
Super Splendor red colour.
BS4।
BS4, 2020 সালের এই বাইকটা।
2020।
হ্যাঁ।
বাহ, কিলোমিটার?
কিলোমিটার আছে বর্তমানে 29,552।
29,000 552।
552।
তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আশা করি Super Splendor most demanding bike, most demanding bike. এই বাইকটা খুব কমই পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায় না। সো ভিউয়ার্স,
আপনি সামনে থেকে পেছন থেকে টায়ারটা দেখুন।
একদম টায়ারও মোটামুটি brand new Condition, সাইকেলটা একদম ফ্রেশ ইন কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন।
condition. হ্যাঁ, ইঞ্জিন একদম, ইঞ্জিন সম্পর্কে আমার মোটামুটি এতটুকু আমি বলতে পারি যে ইঞ্জিন ভালো। আর বাকি স্ক্র্যাচগুলো যেমন আমি এটাই দেখাতে চাই যে এই লুকিং গ্লাসটা এই জায়গাতে ফাটা আছে, আর বাকি এটা পুরো ভালো আছে, ওকে আছে।
না? আর ট্যাঙ্কি এই জায়গাতে হালকা এটা বোঝা যায় না, আইফোনের মাধ্যমে কিন্তু মোটামুটি বোঝা যায়, বাট বোঝা যায় না এখানে যে একটা স্ক্র্যাচ।
ট্যাঙ্কির সাইডে একটু কিন্তু আমরা ওই জিনিসটাই দেখাতে চাই সাবস্ক্রাইব।
হুম হুম
আর এটার বর্তমান মূল্য হবে আপনাদের কাগজপত্র সব কিছু আমরা কমপ্লিট করে দেওয়ার পর 50,000 আমরা বিক্রি করব।
সাবস্ক্রাইবারের লাগি কোনো অফার?
ধরুন সাবস্ক্রাইব যদি হয় তাহলে আমরা ওদের জন্য আরো হাজার খানিক আমরা কম করতে পারবো।
মানে 49।
49।
49-এর মধ্যে ভিউয়ার্স, মানে 49-এর মধ্যে ownership transfer, insurance pollution up to dated, Super Splendor ভাই 55, 57, এর আগে 2014-র সাইকেল 55, 54 বিক্রি হয়েছে এই শোরুমে, এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে?
এই সাইকেলের মতো আর কোনো সাইকেল পাওয়া যাবে না।
তো এখানে 49 দিয়া তোমরা আজকের অফারে তোমরা 49 দিয়ে পাইতেছো। সঙ্গে আর কি কি পাওয়া যাবে?
যদি সাবস্ক্রাইব যদি হয়ে থাকে, হ্যাঁ, যদি হয়ে থাকে তাহলে আমরা ওদের জন্য একটা ছোট্ট একটা উপহার থাকবো, একটা হেলমেট ফ্রি থাকবে, আর ওর সঙ্গে যদি পেট্রোল দিতে পারি।
সাবস্ক্রাইবার মানে ক্রেতা যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে, আচ্ছা, তো এটি সবটির সঙ্গে হ্যাঁ, আচ্ছা।
সবটার সঙ্গে ওই একই সিস্টেম থাকবে।
তো নেক্সটে মোস্ট ডিমান্ডিং
নেক্সট হলো একদম মোস্ট ডিমান্ডিং যেটা আছে ওটা কি বলবো, Pulsar, Bajaj Pulsar 150-র।
<laughs> Bajaj Pulsar 150। 150, এটা অর্ধেক নাই, মাডগার্ড অর্ধেক।
হ্যাঁ, এটা দেখতে পারেন আপনারা চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ, অর্ধেক নাই। আর এখানে কিন্তু একদম নন এবিএস। কোন ইয়ারের এটা?
এটা 2019 সনের এটা।
2019।
হ্যাঁ, এটার কিলোমিটার আছে
কিলোমিটার? বর্তমানে কিলোমিটার আছে 46,000।
46, হ্যাঁ কিলোমিটার, হ্যাঁ একটু বেশি চলছে, কিন্তু ইঞ্জিন সব থেকে ভালো এটা।
আচ্ছা, এই যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে পাচ্ছ তোমরা আশা করি।
বাকি কোনো কাজ নেই এখানে,
এই যে ইঞ্জিনের কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো,
বাকি কোনো কাজ নেই। আর পেছনে একটা ইন্ডিকেটর হালকা ওটা ভাঙা আছে, বাস অতটুকু।
ভাঙা। একটা ইন্ডিকেটার কত ভাই? 140 টাকা, 100, 150 টাকা, 150 টাকা ইন্ডিকেটার।
হ্যাঁ নিশ্চয়ই।
এটা তো আর কোনো ইস্যু না, বিগ ইস্যু না। দেখতে পাচ্ছ আশা করি তোমরা, একদম neat and clean, neat and clean condition.
আপনার লুকিং গ্লাস সহ সব কিছু ঠিক আছে। এটা Sound quality শুনুন।
হ্যাঁ,
আর আমরা 72 রাখছি, মানে এটার মধ্যে ওনারশিপ, পলিউশন, ইন্স্যুরেন্স সব কিছু
ইন্স্যুরেন্স 1 ইয়ার, যেদিন কি মানে কেনা হইব, পারচেস হইব, ওই দিন থেকে 1 ইয়ারের ইন্স্যুরেন্স নাকি?
যেদিন থেকে নেবেন ওই থেকে 1 ইয়ার ইন্স্যুরেন্স থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর ইঞ্জিন মোটামুটি ভালো, দেখুন সাউন্ড, এই নিয়ে সাউন্ড সব কিছু ঠিক আছে, যার হয় সব কিছু হয়। নেক্সট যে বাইকটা আপনাদেরকে আমি দেখাতে চাই ওটা হলো 150 সিসির অ্যাভেঞ্জার বাইক।
অ্যাভেঞ্জার স্ট্রিট, অ্যাভেঞ্জার।
হ্যাঁ, অ্যাভেঞ্জার। ওটা আমরা
কোন ইয়ারের এটা?
হলো 2018 সনের। ওটা আমরা বিক্রি করতে চাই 72,000। ওনারশিপ, পলিউশন, ইন্স্যুরেন্স সব কিছুই আমরা আপডেট থাকবে।
আপডেট
আর ওইটার একদম সামনে থেকে পেছনের টায়ারগুলো সব কিছুই ঠিক আছে, দেখুন আপনারা চেক করে।
টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছ আশা করি।
আর এই নাম্বারটা দেখুন স্ক্রিনের মধ্যে দেখতে পারেন, এখানে কোনো স্পট নেই, একেবারে নিউ কন্ডিশন।
পেছনের টায়ারও কিন্তু এখনো 99% এখনো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, সব কিছুই নতুন এখনও আছে। হ্যাঁ, আর এই বাইকটার সাউন্ড আপনারা শুনতে পারেন, দেখুন সাউন্ড, কোনো সমস্যা। আর এই বাইকটা বর্তমানে এটা আমরা ওনারশিপ, পলিউশন, ইন্স্যুরেন্স সব কিছু ঠিক করে দেওয়ার পরে আমরা 72,000 বিক্রি করব।
প্রাইজিং কি আছে এটার? না না, সাবস্ক্রাইবারের লেগে, PkP motors সাবস্ক্রাইবারের লেগে কথা কো।
হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে আমরা 1000 কম থাকবে।
হাজার কম। সো এটা লাস্ট প্রাইজিং 70 নাকি?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে যদি PkP মোটরসের সাবস্ক্রাইবার যদি হয়ে থাকে তাহলে ওদের জন্য আমরা একটা হেলমেট আর পেট্রোল 1 লিটার।
সঙ্গে কি থাকবো? সাবস্ক্রাইবার, হ্যাঁ। মানে এই ভিডিওটা দেখে সেরা নিজ দায়িত্বে হেলমেটটা খুঁজে নিতে লাগবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, সোজা কথা হলো,
হ্যাঁ, যদি খুঁজে না নেওয়া হয় তাহলে <laughs> যা যা লাইবিলিটিতে থাকবো।
তাহলে আমরা দিতে পারবো না। সোজা কথা। হ্যাঁ, আপনি পরিচয় দিতে লাগবে।
তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছো, যদি বাইক কিনা লাও, হ্যাঁ, ক্যাশ পয়সা দিয়া হোক, অনলাইনে হোক, যেটা হোক, যদি বাইক কিনা লাও দয়া করে হেলমেটটা খুঁজে নিয়ে নিতে হইব, নাইলে হেলমেটটা পাওয়া যায়। আজকের ভিডিও দেখে আমরা সাবস্ক্রাইবার তো জানেই সবাই নিজ দায়িত্বে খুঁজে নেয়, তো আজকের ভিডিও দেখে সেরা তোমরা আশা করে বুঝতে পারছো যে নিজের হেলমেটটা নিজে খুঁজে নিতে লাগবো, যে হেলমেট একটা দেওয়া হইব, ঠিক আছে ভিউয়ার্স, আর 1 লিটার পেট্রোল দেওয়া হইব, ঠিক আছে। তো এটা খুঁজে নিয়ে নিবা আশা করি। তো স্কুটি, এবার স্কুটির কালেকশনগুলো দেখা লই।
আচ্ছা, এখন স্কুটি বর্তমানে দুটোই আছে, কিন্তু একদম আমাদের এখানে অ্যাভেলেবেল থাকলে পরে ওটা আমরা সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। আমরা 1 থেকে 2 দিনের মধ্যে আমরা বাইকগুলো সেল হয়ে যায়, আমরা রাখতে পারি না, সাজে গুছিয়ে রাখতে পারি না। এটা হলো প্রথম কথা। এই স্কুটিটা হলো আপনার একদম সামনে থেকে পেছনের যে টায়ারগুলো আপনারা আগে দেখুন,
Honda Dio BS6, বাহ, Honda Dio তো এমনিতেই most demanding scooty, most demanding.
Honda Dio, হ্যাঁ BS6। হ্যাঁ,
এই স্কুটিটার কোন ইয়ারের এটা, কোন কত কিলোমিটার, এগুলি সম্পর্কে চলো দেখে নিই।
এটা হ্যাঁ
এটা কিলোমিটার আছে বর্তমানে 17,600, হ্যাঁ 17,630।
630। হ্যাঁ,
যাই হোক, তো এটার কোন ইয়ারের এটা?
এটা 2020।
2020 BS6।
BS6।
এটার ডিমান্ডিং কি আছে?
ডিমান্ডিং বলতে এখন আমরা এটাকে 62 ডিমান্ড করেছি।
ওনারশিপ ট্রান্সফার সহ, আর সঙ্গে অফার তো থাকছেই।
হ্যাঁ, অফার থাকবে, হ্যাঁ, ওটা আর বলার নেই।
হ্যাঁ, তো নেক্সটে আমরা কি না এটার সাবস্ক্রাইবারের লেগে একদম ফাইনাল প্রাইস আমরা ডিমান্ডিং, যারা দোকানে ভিজিট করবো তারা লেগে 62, ঠিক আছে?
62, হ্যাঁ
যারা ভিডিও দেখে সেরা আমরা সাবস্ক্রাইবার পরিচয় দিব, তারা লেগে এই ভিডিও দেখে সেরা তারা নিজেই রেট নির্ধারিত করে আইব, তারা নিজেই জানিনা সেরা আইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তো এটার সাবস্ক্রাইবার রেট কি আছে?
তা ওদের জন্য আমরা মানে 60 অবধি রাখতে পারবো।
60, 60। আর কিছু সঙ্গে
আর কিছু নেই, 60 থেকে আর কিছু করা যাবে না। সঙ্গে একটা হেলমেট থাকবে আর পেট্রোল 1 লিটার পাওয়া।
58 করো, 58, 58।
58।
যাও, আমি স্টেটমেন্ট দিয়ে দিছি, এটা আমার পুরানা সাবস্ক্রাইবার, তোমরা পুরানা দাদা, 58, চলো দিয়ে দিয়া 58 মে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নাই তো?
না না, ঠিক আছে।
<laughs> চলো নেক্সট।
নেক্সট যে কালেকশন, এটা হলো ইয়ামাহা রেজেট।
রেজেট, রেজেট, রেজেট।
হ্যাঁ, রেজেট, একদম ইঞ্জিন কোয়ালিটি ভালো।
আচ্ছা, হ্যাঁ
আপনি সামনের টায়ার দেখুন, পেছনের টায়ার দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু স্মোক পড়ে গেছে এই হেডলাইটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানের PkP মোটরসের ইউটিউব চ্যানেলের, PkP motors 10 ইউটিউব চ্যানেলের একটাই উদ্দেশ্য, ভালো করে A to Z দেখানোর। তো তোমরা আশা করি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছ এখানে কি আছে কি নাই। এখানে হালকা একটু স্মোক পড়ছে।
দেখুন, স্মোক পড়ার কারণে আমরা একটু এটার ডিমান্ড কম করেছি।
হ্যাঁ, এটা তো অলরেডি 45, 46 এরকম আমরা হ্যাঁ বিক্রি করছি।
হ্যাঁ, বিক্রি হয়, কিন্তু এখন বর্তমানে 41 রেখেছি, মানে ওনারশিপ সলিউশন ইন্স্যুরেন্স।
41, 2000, 20,000 কিলোমিটার ড্রিভেন না, 20,000 কিলোমিটার ড্রিভেন, কত?
হ্যাঁ হ্যাঁ,
41, ওনারশিপ ট্রান্সফার সহ insurance pollution up to dated 1 year নাকি?
41 সব মিলিয়ে আমরা। হ্যাঁ হ্যাঁ,
সো 360 ডিগ্রি অ্যাঙ্গেল একবার দেখানো ভিউয়ার্স, তোমরা এই যে নাম্বার প্লেটটা সহকারে দেখানো।
বর্তমানে আমাদের গোডাউনের মধ্যে আরো নতুন তিনটে কালেকশন আছে, গোডাউনে আছে। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি স্ক্রিনের মাধ্যমে।
চলো,
নেক্সট কালেকশন হলো আমাদের গোডাউনের মধ্যে যে তিনটে আছে ওই তিনটাকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এই সেই PkP motors, যেটা 1.5-2 বছর ধরে তোমরা দেখছো, আশা কইরা আমরা এই জায়গাতেই এই লোকেশনে আমরা আগে বাইক সেল হইতো। তো আজকে এই PkP মোটরসের গোডাউন, মানে বর্তমানে এটা গোডাউন, ওইটা আসলে শোরুম। তো বর্তমানে আমরা এই গোডাউনে কি কি আছে দেখে নিয়ে আনি
স্প্লেন্ডার প্লাস, ওই স্প্লেন্ডার প্লাস আমরা ফাইন্যান্সের মাধ্যমে দেওয়া হবে। কম ডাউন মানি, হ্যাঁ, ওটার মধ্যে নিতে পারবেন আপনারা।
নাকি?
ডাউন মানি দিতে লাগবে 13,000। ওই 13,000-এর মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন, ডকুমেন্ট চার্জ সহ মিলিয়ে 13,000 টাকা দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন মানে ওনারশিপ, মানে ফাইন্যান্সের বাইক ওনারশিপ ট্রান্সফার হইব, আর লোনও।
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ, সব কিছু হবে এবং লোন স্যাংশন, আপনার নামে লোন স্যাংশন করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
তো এটার কি ইএমআই কত, কয়টা কিস্তি কত করে?
ওটার ইএমআই হবে আপনার 3310 টাকা।
3310 টাকা মাস, কয়টা মাস?
34।
34টা মাস, মানে 34টা কিস্তি 3310 আর ডাউন মানি অনলি অন 13,000, 13,000, 13,000, 13,000 ডাউন মানি থেকে কিছু কম করা যাবো?
আপনি আপনি 13,000। হ্যাঁ, 13,000। হ্যাঁ, আপনারা যদি মনে করেন আর একটু কম দিতে চান তাহলে আমরা 11,000-এর মধ্যে হবে ডাউন মানি।
11,000-এর মধ্যে ডাউন মানি। বাহ, 11,000 টাকা, মানে সোজা কথা একজন ক্রেতা মাত্র 11,000 টাকা পকেটে নিয়ে আইব আর সঙ্গে নতুন বাইক নিয়ে যাবো, এক মাস পুরানো বাইক না।
আপনি হ্যাঁ 11,000 দিয়ে আপনি হ্যাঁ বাইকটা বাস এতটুকু। হ্যাঁ, সুপার স্প্লেন্ডার।
নেক্সটে আমরা দেখি সুপার স্প্লেন্ডার না, এটা সুপার স্প্লেন্ডার নাকি BS6 super Splendor.
হ্যাঁ
চলো BS6 super Splendor সম্পর্কে একটু কোন।
হ্যাঁ, ওটার কিলোমিটার আছে বর্তমানে 3000 কিলোমিটার।
3000, 3000 সামথিং, 3200 সামথিং, হ্যাঁ
তো ওটা আপনি কিস্তি দিতে হবে 3900 টাকা কিস্তি দিতে হবে। আর ওটা ডাউন মানি পড়বে আপনার 15,000। হ্যাঁ,
15,000 ডাউন মানি, 15 ডাউন মানিতে কিছু কম করুই,
15,000 ধরুন আপনি যদি আরো 2,000 টাকা কম করেন তাহলে আমরা 13,000-এর মধ্যে আমরা দিতে পারি এই বাইকটা।
13,000, 13,000-এর বিনিময়ে মানে একটা ক্রেতা 13,000 টাকা পকেটে, অনলি 13,000, বাইসাইকেলের দামও তো না, অনলি 13,000 মানে পকেটে নিয়ে আইবো আর বাইকটা লিয়ে যাবো, নতুন বাইক।
হ্যাঁ, বাইকটা নিয়ে যাবো বাস।
কয় মাসের বাইক এটা?
ওটা এক মাসের কিস্তি হয়ে গেছে অলরেডি। আপনি 35 কিস্তি দেবেন, 3,900 করে দেবেন 35 টাকা।
আচ্ছা, 35টা কিস্তি, বাহ বাহ। সো নেক্সট কালেকশন এবার লাস্ট আজকের যে লাস্ট কালেকশন, আজকের last collection,
নেক্সট কালেকশন যেটা আছে একদম একদম super quality, super quality, brand quality যেটাকে বলে আমরা, মানে রাজা বলতে পারি এক কথায়, সেটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দীর্ঘ যুগ যুগ থেকে পালসার,
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে নাম শুনেছি,
দীর্ঘ যুগ যুগ ধরে একই চেহারা একই নাম পালসার।
একই নাম পালসার।
তো কিলোমিটার এটা বর্তমানে কত?
তো নামটা পরিবর্তন হয়েছে, বর্তমান কিলোমিটার 1000।
আচ্ছা, 14,000 কিলোমিটার বর্তমানে। তো এটার কোন ইয়ার, এটা বর্তমানে কোন ইয়ার বাইক এটা?
এই বাইকটার মধ্যে কোনো স্পট নেই। ওটা 2023-এর,
2023, 2023-এর বাইক। বাহ, একেবারে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, সামনে টায়ার পেছনে টায়ার, পুরা কোম্পানি টায়ার।
পুরো নিউ কন্ডিশন। এবং ওটা সম্পর্কে আমি অতটুকু কনফিডেন্টলি বলতে পারি যে ওই সাইকেলটা নেওয়ার পর আপনি যদি 1 টাকা খরচ করতে হয়, ওই 1 টাকা আমরা বহন করে নেব,
আচ্ছা, মানে PkP মোটর বহন করবো, আপনি বহন করবেন না PkP মোটর বহন করবো?
PkP বহন করবে।
ঠিক আছে। তো এটার প্রাইজিং এর ব্যাপারে একদম ডিসকাউন্ট দিয়ে এক দামে বলবেন, যাতে কাস্টমার দূর দূরান্ত থেকে মানে আসার পরে না ফিরে যেতে যাতে না হয়।
ওটা আমরা ওটা কোনো ওটা আমরা হ্যাঁ, তো ওটা আমার একটাই বলবো, ওখানের মধ্যে কোনো 1 টাকা খরচ করতে হবে না। তো সব মিলিয়ে আপনাদের ওনারশিপ, ইন্স্যুরেন্স, পলিউশন সব কিছু ঠিকঠাক করে দিয়ে দেওয়ার পর আমরা ডিমান্ড রেখেছি 90,000।
90,000। আর কোনো ডিসকাউন্ট
ডিসকাউন্ট ধরুন
না? অন্যান্য শোরুমে আমি দেখলাম 95,000, 97,000, আপনার হঠাৎ করে এটা 90,000 এইভাবে
না, সব থেকে মানে অন্যান্য শোরুম আপনারা ভিজিট করে দেখুন, কিন্তু আমাদের শোরুম একটু সেপারেট আছে। তো আমাদের একদম লোয়েস্টের মধ্যে আমরা বিক্রি করি। 90,000 হলে তো বেশি হয় না মনে হয় আমার মনে হয়।
না? অনেকে তো এখন কমেন্ট করবে এখানে 90,000 তো অনেক বেশি, উরি বাবা।
না না, আপনি সাইকেলের কন্ডিশন নিয়েই তো আপনি কথা বলবেন না তাহলে।
আরে এটাই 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 এটাই। সো ভিউয়ার্স, আশা করি তোমরা বুঝতে পারছো আজকে কালেকশনের সবগুলা। আর চলো এখন এই বাইক ছাড়া আর এই শোরুমে কি কি স্টকে আছে, কি কি ফেসিলিটি আছে, এগুলি একবার দেখে নি।
আসুন।
কি জিনিস?
হ্যাঁ, এটা দেখুন, এটা গাড়ি এবং বাইক ধোয়ার মেশিন।
এটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন, এটা কাপড় ধোয়ার ওয়াশিং মেশিন না, বাট এটা গাড়ি বাইক ধোয়ার ওয়াশিং মেশিন।
হ্যাঁ, ওয়াশিং মেশিন, বাইক এবং গাড়ি ধোয়ার মেশিন। এছাড়াও আমরা এখানে আছে অনেকগুলো বিভিন্ন কোয়ালিটির হেলমেট আছে।
বিভিন্ন কোয়ালিটির হেলমেট, বাচ্চারা হেলমেট, হ্যাঁ
দেখুন এই হেলমেটগুলো দেখুন, এই হেলমেটের এই যে দেখুন, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন এই হেলমেটগুলো।
হ্যাঁ, ফাইবার একদম। নেক্সট,
এছাড়া অনেক অনেক হেলমেট আছে, বিভিন্ন কালার্স আছে, ওটা আপনারা চয়েস করে নিতে পারেন।
হ্যাঁ এখানে অনেক কালার আছে।
হ্যাঁ
আর এখানে কিন্তু আরো SBI life insurance sponsor করছে। এখানে মিস্টার রতন পাল এই ফ্লেক্সটা তাইনের ইন্স্যুরেন্স কোম্পানির লেগা এখানে স্পন্সর করছে। আরও একটা জিনিস স্পন্সর করছে এখানে কি, ড্রাইভ ফিউচার।
হ্যাঁ,
আচ্ছা কি জানি ফিউচার ড্রাইভ মোবিলের না, যাক ভালো হয়েছে স্পন্সর করছে।
মানে এটা মোবিল, হ্যাঁ মোবিলের জন্য এটা গাড়ি বাইক সব কিছুর হবে এটা,
আচ্ছা তো আর তো কোনো ফেসিলিটি নাই।
আর কিছু নেই এখন,
আর একটা ফেসিলিটি আছে এখানে, অনলাইন বা গুগল পে করা যায় কেউ যদি পকেটে টাকা নাই।
বাস। পকেটে টাকা নিয়ে না আসে তাহলে আমরা অনলাইনে আমাদেরকে দিলে আমরা পেয়ে যাবো, বাস অতটুকুই আমরা এই অপশনটা আমরা আপনাদের কাছে দিয়ে দিয়েছি।
আচ্ছা বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছো, তোমরা যারা এই PkP মোটর মিনি শোরুমের মধ্যে বাইক বিক্রি করার লেগা ভিজিট করবা বা আইবা, সঙ্গে অবশ্যই অল পেপারস একদম জেনুইন পেপারস নিয়ে আইতে লাগবো, নাইলে কিন্তু এখানে সোজাসুজি আইবা, সামনে দিয়ে এমনি ঘুরা সেরা এখান দিয়ে যাইতে লাগবো। সো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছো, জেনুইন কাজ হয় এখানে, ইলিগাল কোনো কিছু হয় না। আমরা অলরেডি আমরা সঙ্গে একটা ইনসিডেন্ট হয়েছে, এরকম ইনসিডেন্ট আবার নেক্সট টাইমে ইন ফিউচারে হোক। আমরা যেহেতু এখানে পার্মানেন্টলি বিজনেস করতে চাই, পার্মানেন্টলি বিজনেস হয় এখানে, বিজনেস হইব। সো তোমরা এই আমরা এরকম মানে কি কয়, আমরা যে একটা PkP মোটরসের যে একটা উদ্দেশ্য, যে একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটারে ভাঙতে চেষ্টা করবা না প্লিজ। যারাই আইবা, যখনই আইবা এখানে নিজের মানে যে বাইকে নিয়ে আইবা ওই বাইকের ওনার সঙ্গে all papers up to dated, মানে আপ টু ডেটেড লাগতো না, ল্যাপস হলে ল্যাপস কোনো ব্যাপার না, বাট জেনুইন মানে ওনার এখানে ভিজিট করতে হইব, সঙ্গে জেনুইন ডকুমেন্টস অরিজিনাল নিয়ে এখানে ভিজিট করতে হইব। তো এতটুকুই মেসেজ আর এতটুকুই ভিডিও আজকে লেগে। যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর যদি ভালো নাও লাগো তাইলেও শেয়ার করো, যাতে আরও অন্যজনের তো ভালো লাগতে পারে, ঠিক আছে না? সো ভিউয়ার্স আজকে লেগে এখানে ভিডিও শেষ করতেছি। See you next video, tata.